সনাতন ধর্মাবলম্বীরা তাদের রথযাত্রা উৎসবে উল্টো রথে জগন্নাথকে মাসির বাড়ি থেকে নেওয়ার যে প্রত্যয় প্রত্যাশা নিয়ে এই জগন্নাথকে রেখেছে রেখে গিয়েছিলেন তার মাসির বাড়িতে, আজ এই উল্টো রথযাত্রা উৎসবের মধ্য দিয়ে সনাতন ধর্মাবলম্বীরা তার এই ধর্মীয় উপাসক জগন্নাথ, সুভদ্রা, বলরাম সহ সবাইকে মাসির বাড়িতে নিয়ে যাচ্ছেন। একটি বছরের জন্য এই রথটি আবার চলে যাবে এবং এই রথ উৎসব যারা দর্শন করেন, রথের দড়ি যারা টানেন, ঈশ্বরের কৃপায় সকলের মঙ্গল হবে, সকলের অনেক পুণ্য হবে। এই বিশ্বাস থেকে সনাতন ধর্মাবলম্বীরা এই উৎসবগুলো আয়োজন করে থাকেন। এই রথ উৎসবটি চরভাঙ্গা উচ্চ বিদ্যালয়ের মাঠ সংলগ্ন শ্রী শ্রী রাধাগোবিন্দ মন্দির প্রাঙ্গণ থেকে উল্টো রথযাত্রা উৎসবের মধ্য দিয়ে এখানে ভক্তবৃন্দরা আজ এই রথ টেনে নিয়ে যাবেন। এই রথের দড়ি যারা ধরেন এবং এই রথ যারা দেখেন, সনাতন ধর্মাবলম্বী বিশ্বাস করেন, তারা এই রথের দর্শনের মধ্যে তার অতীতের সকলের পাপ মোচন হয়ে যায়। এই পাপ মোচনের ফলে তারা অনেক সুখী ও সমৃদ্ধি জীবন লাভ করে। রথযাত্রা উৎসবটিকে আরও আনন্দ গণ মুহূর্তের মধ্যে দিয়ে যাতে এই অঞ্চলের সনাতন ধর্মাবলম্বীরা এই উৎসবটিকে আরও প্রাণবন্তভাবে আয়োজন করতে পারেন এবং এই অনুষ্ঠানটি যাতে সুন্দর ও সুদৃঢ়ভাবে এই অনুষ্ঠান করতে পারেন। অনুষ্ঠানের পাশে রয়েছেন হাইমচর উপজেলার প্রশাসনের প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ। সকলের সার্বিক সহযোগিতায় এই ভক্তবৃন্দরা এই রথ উৎসবের মধ্য দিয়ে আজ এক বছরের জন্য জগন্নাথ দেবকে তার গৃহে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার মধ্য দিয়ে রথ উৎসবটি সম্পন্ন হবে।
হাইমচর থানার সনাতন ধর্মীদের রথযাত্রা উপলক্ষে তাদের নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের হাইমচর থানার থেকে পুলিশ প্রশাসন এখানে প্রস্তুত রয়েছে। তাদের সার্বিক নিরাপত্তা দিয়ে রথযাত্রা সমাপ্ত করবে, এই জন্য আমাদের পুলিশ বাহিনী প্রস্তুত। আমরা সবাই তাদের রথযাত্রা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারে সেই লক্ষ্যে নির্বিঘ্নে কাজ করে যাচ্ছি। ধন্যবাদ।
প্রশাসনের সহযোগিতা, এলাকাবাসীর সহযোগিতা, সকলের সহযোগিতার মধ্যে দিয়ে এক বছরের জন্য এই রথ উৎসবটি এখান থেকেই সম্পূর্ণ হচ্ছে। যারা যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে আবারও অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানাই। ভালো থাকবেন, নিরাপদ থাকবেন এ প্রত্যাশা নিয়ে আমি শিমুল অধিকারী সুমন, করসপন্ডেন্ট, দৈনিক কালবেলা, হাইমচর, চাঁদপুর। এগিয়ে থাকে, এগিয়ে রাখে দৈনিক কালবেলা, আধার পেরিয়ে আপনার সাথে।